বিশাল এক পাখি কবুতরের বাজার। এখানে দেশি মুরগি, বিভিন্ন জাতের মুরগি, হাঁস মুরগি পাওয়া যায়। এখানে আপনি সকল প্রকারের পাখি কবুতর পাবেন। এই বাজারটা কোথায় জানেন? এটা হচ্ছে সখীপুর কালিয়াকৈরের ভিতরে এই বাজার। শুধু তাই না, গ্রামের তাজা তাজা সবজি, শাক এগুলো পাবেন। আর খাঁটি সরিষার তেল এখানে ভাঙায়, এই বাজারে ভাঙায়। আপনারা এইসব জিনিস এই বাজারে এসে নিতে পারেন। শখের অনেক মুরগি আছে এখানে, ছোট বড় অনেক মুরগি এখানে পাওয়া যায়। আপনারা মন চাইলে আপনারা এখান থেকে মুরগি, বিভিন্ন ধরনের মুরগি নিয়ে লালন পালন করতে পারেন। হরেক রকমের পাখি, হরেক রকমের কবুতর ঘুরে ঘুরে দেখলাম। আপনারা মন চাইলে কিছুক্ষণ সময় থেকে এই ভিডিওটা দেখতে পারেন, ভালো লাগবে। শুধু পাখি আর পাখি, পাখির যেন মেলা বসে গেল এই হাটে।